এই আসসালামু আলাইকুম গাইস, আপনি সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এন্ড ভালোবাসা আমরা সকলেই ভালো আছি। তো গাইস, আজকে একটা ভিডিওর শুট চলতেছে, আগামী মঙ্গলবার এই ভিডিওটা ছাড়া হবে। আপনারা সকলে ঢুকে দেখবেন আমার চ্যানেলে। তো ভিডিওটার নাম কি আমাদের পরিচালক কালাম চাচা থেকে শুনে নিন। ভিডিওর নাম কি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন, ভালো থাকাটাই ভালো। বন্ধুরা, আমরা একটা ভিডিও শুটিং করতে যাচ্ছি। ভিডিওটির নাম হচ্ছে গ্রামের চেয়ারম্যান। বন্ধুরা, আসলে একটু বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি, যার কারণে আমরা ভিডিওটা বর্তমানে অফ আছি। এই যে আমাদের গ্রুপে সবাই দেখতেছেন গ্রামের চেয়ারম্যান ভিডিও, আর উনি হবে চেয়ারম্যান, উনি হবে চেয়ারম্যান, আর ও যাচ্ছে চেয়ারম্যানের সাথে থাকবে একজন দারোয়ান।
দারোয়ান দারোয়ান
তো যাই হোক বন্ধুরা, আমরা ভিডিওটা শুটিং মানে শুটিং করতে যাচ্ছি। এর ফাঁকে আমরা চিন্তা করলাম যে একটা ব্লগ ভিডিও বানাই। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আর অবশ্যই গ্রামের চেয়ারম্যান ভিডিওটা দেখবেন। হচ্ছে সম্ভাবনা মঙ্গলবার দিন ছাড়বো। তো বন্ধুরা, আজকে কাজ করে ছাড়তে চাচ্ছিলাম, তাড়াহুড়ো হয়ে যাবে, কারণ গ্রামের চেয়ারম্যান ভিডিওটা করতে প্রায় দুই দিন লাগবে।
শুক্রবার।
তাছাড়া আজকে শুক্রবার, সম্ভাবনা কিছু ভিডিও করছি, বাকিটা ইনশাল্লাহ কাল পরশু দুদিন করবো। করার পর তারপর ইনশাল্লাহ ভিডিওটা আমরা মঙ্গলবারে ছাড়বো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। সবার সাথে একটু পরিচয় করে দাও।
তো সবার সাথে পরিচয় করে দিচ্ছি, আমি মোহাম্মদ সুমন খান, ঠিক আছে? আজকে চলেন সবার সাথে পরিচয় করে দিচ্ছি আমি। তো প্রথমে তো নয়ন ভাই, আপনার পরিচয়টা দিবেন, আপনার নাম কি?
আমার নাম নয়ন।
ঠিক আছে, আপনার বাসা কই?
আঠারো বাড়ি।
ও ভাই, আপনার নাম কি?
রাসেল।
ও রাসেল খান চৌধুরী। ভাই আপনার নাম কি?
আমি এলাম গ্রামের চেয়ারম্যান ভাইয়া।
আপনার নাম কি?
আমার নামই গ্রামের চেয়ারম্যান ভাইয়া।
ও, তার নাম বলে গ্রামের চেয়ারম্যান। আর স্যার আপনার নাম কি?
এটা তো আমাদের পরিচালক ভাইয়া আবুল কালাম আজাদ, যে আমাদের পরিচালক।
সাড়ে সাড়ে তিন লাখ সাবস্ক্রাইবারের মালিক, সাড়ে তিন লাখ সাবস্ক্রাইবারের মালিক, তাকে দেখলে কেউ মনেই করবে না, ঠিক আছে? তো তাকে দেখলে কেউ মনেই করবে না যে সাড়ে তিন লাখ সাবস্ক্রাইবারের মালিক, সে খাচ্ছে পান, গরিব পান। তো সে খাবে হচ্ছে দামি দামি ব্র্যান্ডের পানগুলো, কিন্তু তাকে দেখলে কেউ মনেই করবে না, ঠিক আছে? এ তো সানগ্লাস এইসব সে পরে থাকবে, সে পরে থাকবে দামি দামি সানগ্লাস। তো সে আমাদের সাড়ে তিন লাখ সাবস্ক্রাইবারের মালিক, আগামীতে চার লাখ সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে, সমস্যা নাই। কিছুদিনের ভেতরে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করে ফেলবে, কেউ বুঝতেই পারবে না, ঠিক আছে? আর আমি আছি ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান অ্যান্ড এডিটর, ঠিক আছে? আমাকে কেউ পাত্তাই দেয় না, ঠিক আছে? সমস্যা নাই, না পাতা দিলেও আমার কোনো সমস্যা নাই, কারণ আমি ক্যামেরাম্যান is cameraman, ঠিক আছে? আমাকে তার জন্য তো বেশি একটা কেউ চেনে না, যা চেনে আগে আমাকে চেনে। আর হচ্ছে গেলো আমাদের একটা দুঃখ লাগে এটাই যে আমরা আমাদের সাবস্ক্রাইবার প্রায় সাড়ে তিন লাখ, আমাদের লং ভিডিও আপনারা দেখেন না, এটাই অনেক কষ্ট লাগে, কারণ এত কষ্ট করে লং ভিডিওগুলো বানাই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কিন্তু আপনারা দেখেন না, এটাই আমাদের অনেক কষ্ট লাগে, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা সকলে আমাদের লং ভিডিওগুলো দেখবেন, আমাদের মনটা একটু খুশি করে দেবেন, ঠিক আছে? মন খুশ তো দুনিয়া খুশ, ঠিক আছে? তো মন খুশি থাকলে আমাদের ভিডিও করার মুডও থাকে, ঠিক আছে? তার জন্য আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালোবাসা দিবেন, আমাদের সাথে থাকবেন। কি বলেন চাচা?
ইনশাআল্লাহ বাবা, ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের সাথে থাকবেন সকলে, ঠিক আছে?
আসলে বন্ধুরা, আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে ভালোবাসাটা দিবে কে? আপনারা ভালোবাসা দিলে দেখবেন আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে মানে ঠিক আছে, না ঠিক থাকলেও ঠিক আছে, চাচা যেটা করবে সেটাই ঠিক আছে, ঠিক থাকবে না কে এটাই ঠিক আছে।
কাঁচান দেখি না কি ভাড়া তুমি ভাড়া মামা
কি কথা ঠিক নয়? ও ওইসব আট আট ঠিক আছে,
এটা
তাহলে শুটিংটা আমি বন্ধুরা আসলে বন্ধুরা শুটিংটা আমি তো মানে একটু দুষ্টুমি করলাম আর কি।
সেভেন্টিন প্রো ম্যাক্স।
তো যাই হোক, এগুলো কি ভাই আপনি কি করতেছে এগুলো করছে না
একটু আমার চুলটা একটু ঠিক করে নেই ভাইয়া, এই যে আমার একটু চুলটা একটু ঠিক করে নেই, আচ্ছা আমরা একটু চুলটা একটু ঠিক করে নেই ভাইয়া, একটু আমার যে চুলটা ইয়ে হয়ে গেছে ভাইয়া।
ভাই একটা আইফোন কিনছে তো, পার দেখছেন?
যে এই যে এখানে আমার বাসা, এখানে আমার বাসা, এখানে আমার বন্ধুর বাসা, এখানে পরিচালকের বাসা, সেভেন্টিন প্রো ম্যাক্স ভাইয়া।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা অনেক রকম মজা করি ভিডিও করার সময়, আর আপনারা মজাগুলো হয়তো মিস করে থাকেন ভিডিওগুলো দেখে, ঠিক আছে? কিন্তু ভিডিওগুলো আপনারা যে দেখেন, আমাদেরকে যেটুকু ভালোবাসা দেন সেইটুকু আমরা অনেক খুশি, ঠিক আছে? আর এরা খালি হাসে, ভিডিও করে আসলেও হাসে, না করে আসলেও হাসে, ঠিক আছে? ওরা ওরা জীবন চিল আর চিল, ঠিক আছে? কোনো কষ্ট নাই, দুঃখ কষ্ট নাই। আর আজ দেখতে পাচ্ছেন এই তো সে বড়লোক মানুষ। ও ভাই এটা কি?
ভাইয়া সেভেনটা বুঝতে পারে না সবাই সব। আমি তো গ্রামের চেয়ারম্যান ভাইয়া, আমি চাউল মেরে খাই, আমি চাউল মেরে খাই, আমি এইসব কিনেছি ভাইয়া সেভেন্টিন, বুঝতে হবে তো।
ও ও ইয়া ইয়া ও চাচা যে হাসি মাইরি, ও আপনার হাসি তো আমরা ফ্যান হয়ে গেছে চাচা।
আমি চাউল মেরে খাই যে সেভেন্টিন কিনেছি ভাইয়া, এসব বুঝতে হবে।
ও ভিডিওর।
তো যাই হোক বন্ধুরা শোনেন, আমার কথা বলি। ও হচ্ছে গ্রামের চেয়ারম্যান হবো, আর আমি হচ্ছে মুরবি, মানে আমার ভাতা দেবে না, ইলিপ দেবো না, এটাই নিয়েই একটা আমরা ভিডিওটা বানাতেছি। আর এটা হবে হচ্ছে তোমার অ্যাসিস্ট্যান্ট, আর ও হবে হচ্ছে গ্রামের একজন মনে কর লোক, সে সালিশ দরবারের একজন মুরব্বী থাকবো, ঠিক আছে?
এটা আমার অ্যাসিস্ট্যান্ট
আমরা এই ধরনের ভিডিওটা বানাতেছি, অবশ্যই দেখবেন গ্রামের চেয়ারম্যান চেয়ারম্যান চেয়ারম্যান। বন্ধুরা আসলে ভিডিওটি মোটামুটি আমরা নয় দশ মিনিট করব, আপনারা দেখবেন আসলে গ্রামের চেয়ারম্যানরা এখন মেম্বাররা কী করে, বয়স্ক ভাতা নিলেও টাকা মনে করে একটা কার্ড দিতে গেলে টাকা নেয়। আবার দেখবো অনেক সময় চেয়ারম্যান মেম্বাররা তাদের নিজের স্বার্থগুলো হাসিল করে ফেলায়, কিন্তু গরিব মানুষের দেয় না। সেই ভিত্তিতে আমরা একটা ভিডিও বানাবো, তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, কেমন?
আর ভিউয়ার্স আমাকে কিন্তু ভুলে যাবেন না, কারণ আমি ক্যামেরাম্যান ও এডিটর, ঠিক আছে? আমি এডিট করার সময় তো ভেতরে থাকি, ক্যামেরা যখন ধরি তখন তো আমি তো সামনে আসতে পারি না, এর কারণে আমাকে কেউ ভুলে যাবেন না, ঠিক আছে?
তুমি কিছুই নন, তুমি ভিডিও করো না।
আমাকে অনেক রকম ব্লগ ভিডিও দেখে থাকবেন, এমনিতে আমি নর্মাল এইসব ফানি কন্টেন্টে আসি না, ঠিক আছে? এইটাই হচ্ছে গিয়ে এলো সেরা, ঠিক আছে? সেরা না হলেও এটাই সেরা, এস এম সুমন ওয়াইটি, ঠিক আছে? ঠিক আছে না?
হুম,
হ্যাঁ ভাই,
ঠিক আছে।
ভাজতে আমার কিন্তু ভাজতে আমার কিন্তু একার মাল, আর এটা হচ্ছে আমার ছোট ভাই দুইয়ের মাল, ঠিক আছে?
হ্যাঁ, তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
এটা হচ্ছে ছোট ভাই ভাজতে, এটা ভাজতে।
খুদা হাফেজ।